জমির মধ্যে কাজগুলা করবাম। জমির মধ্যে গোবর ফালানো শেষ। এখন এই যে জ্বালা আছে, এই জ্বালা এই জ্বালা দেয়া ক্ষেত লাগাইয়াম, যদি আল্লাহ রহমত করে। রহমতের মালিক আল্লাহ। চেষ্টা করে যেতে হবে, বাকিটা আল্লাহর উপর ভরসা। ফ্যামিলিল্লাহ, আল্লাহ যদি রহমত করে তাহলে এখান থেকেই স্বপ্ন আমাদের বাস্তবায়ন হবে। এই যে জ্বালা, এই জ্বালা দিয়েই ক্ষেত লাগাইয়াম যদি আল্লাহ রহমত করে। পরিশ্রম করেই যেতে হবে, পরিশ্রমের পর বাকিটা আল্লাহর উপর ভরসা, আমাদের চেষ্টা করেই যেতে হবে। যে মেশিন লই আয় বসি, মেশিন দিয়ে সরিষা ক্ষেত ছয়াম বল হওয়ার জন্য। গোবর নাই, আর দেওয়ার মতো পারতাছি না। তো যে সুজন ভাই আয় পড়ছে, এটা একটু শ্বাস করামু। যদিও সরিষা ভালো হয়েছিল, ভালো হইলেও করার কিছু নাই। চারিবুক দিয়ে মনে করুন এই যে ক্ষেত ক্ষেত রুইয়া লাইব, রুইয়া লাইলে পরে এনে আর মেশিন আনতে পারতাম না। এর লাগে সুজন ভাইরে খবর দিছি, সুজন ভাই আয় পড়ছে। সুজন ভাই এখন এটা সইব, তো সইতে তা হোক, অন্য ক্ষেত পানি লইয়াম। মেশিন লাগাই দিছে সুজন ভাই, ফটো মাউস লয়ে যাইতাছে। তারপরে আরেকজন আনতাছে, প্রস্তুতি নিচে লাগাইবো। তো এই অবস্থা, আমরা এখন কাজে খুব ব্যস্ত, ব্যস্ত থাকবাম, এখন কাজ করবাম, কাজের সময় আয়া গেছে। এই কাজগুলা আমরা আর এইভাবেই করতে হয়, কাঁধে কাঁধ মিলে সবাই একসাথে। আরেকজনে ক্ষেত লাগাইবার প্রস্তুতি নিছে, জ্বালা লয়ে যাইতাছে ক্ষেত, ক্ষেত সমান করতেছে কোদাল দেয়া। বন্ধ এখন অনেক প্রজাতির কাজ। সেচ চালু হয়ে গেছে গা, সেচের পানি দেওয়া এখন আমরা কেতন সেতন লাগাইয়াম। ড্রেনের কাজ হয়েছে, মোটরের একটু সমস্যা হয়েছিল, বেরিং এর বেরিংটা ঠিক করে আনছে, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। অন মোটরের শুধু পানির এই ঝমঝম আওয়াজ হচ্ছে, আর বেশি কোনো সাউন্ড নাই। তো মোটরটা আলহামদুলিল্লাহ এক জায়গাতে আরেক জায়গাতে আনার পরে খুব সুন্দর পানি দিচ্ছে, পানির গতিও ভালো। অন্যবার যা কাজ করতাম পানির গতি ভালো ছিল না, লিক করতো। দেখতেই তো আছেন কত সুন্দরভাবে পানি আইতেছে। তেনে তিন চার সাইডের উজুর চলে গেছে এই সেচের ড্রেনটা। ড্রেনটা দেয়া মনে করুন আমরা এই যে এই লাইন দিয়ে আমরা পানিটা নিই, আর এই লাইনটা দিয়ে যাইতেছে দক্ষিণ বন্ধ, দক্ষিণ বন্ধ যাইব সেই লাইন দিয়ে, উত্তর জঙ্গি আইব এই লাইনে পানি। তে উত্তর সাইডে হইতাছে আমার, এটা হচ্ছে দক্ষিণ সাইড, এটা হচ্ছে উত্তর সাইড। এই সাইডটা দিয়ে আমার জমিনে পানি আইব।
তো এদিক দিয়ে আস্তে আস্তে হেন আমার উকিল বাপে একটা জমি লাগাই লাইছে। আগে জ্বালা ফালন হয়েছিল, আমরা এক সপ্তাহ আগে জ্বালা ফালছি, ওনার জমিটা লাগাইছে আজ পাঁচ দিন হয়েছে গা। আলহামদুলিল্লাহ খুব সুন্দর কেটটা লাগাইছে। এখন আগাছাগুলা বাঁচতাছে, এক সাইড বাঁচানো হয়েছে, এই সাইড রয়েছে, এই সাইড দিয়ে বাঁচবো। তো কালকে পানি দিছে, মোটাটা ঠিক করে আনার পরে আমিনুল ভাই ঠিক করে আনছে, পাঁচগাতিয়া বটতলা নিবাসী আমিনুল ভাই। উনি বিদ্যুতের কাজ জানে, মোটর ফ্যান এগুলার কাজ জানে, উনি কাজটা করে আনছে নিখুঁতভাবে। তো এই যে আমার জমিনে আয়া ফেললাম, জমিনে এদিক দিয়ে আস্তে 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 এই ডেনে দেয়া জমির কাছে চলে আসলাম। এদিক দিয়া হালকাভাবে আর লাগে, অত মোটা মোটা আনছে না, একটু চিকন, যে লাইলটা দেয়া এই লাইলটা একটু চিকন, অত মোটা না। তো এই যে আমার জ্বালা ফাটে চলে এলাম, এই জ্বালাতে লাগাইয়াম। এন তিন চার জাতের জ্বালা আছে। জমিনে একটু গোবর ফালছি, এই গোবরটিও কাজের লোক লয়ে আয়া গোবরটি ভালো লাগছে। একটা গোবরের টাল কিনছিলাম এক হাজার টাকা দেয়া, কিনে আনিয়া পরে এটি ফালছি শাড়ি বান্ধিয়া। অনেক দিকে সিডান লাগবো, জমিনে সিডায় পরে পানি দেন। একটা উড়ি গাছ লাগাইছিলাম, আলহামদুলিল্লাহ ফুল যা যা আসছে, এখনো উড়ি তুলতে পারি নাই। তো ওষুধ দেওয়ার পরে দেখা যায় গাছটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। স্প্রে করে ওষুধ দিছিলাম, জ্বালা ফাটো দিই বালা। তো এই গোবরগুলা জমিনে সিডান লাগবো, সময় লাগবো, সময় লাগলো এটা করতে হইব আস্তে আস্তে, হাতে একটু সময় আছে, এই সময়ের ভিতরে গোবরগুলা সিডাইয়াম। জমিনে সিডানির পরে পরে এই সেচের পানি দিব, পানি দেওয়ার পরে মিশিং এনে সোয়ায়াম ক্ষেত ক্ষেত সোয়ায়াম, সার দেন, দুই তিন জাতের সার দেন, আপনার ইউরিয়া সার দেন।